আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে আসলাম একদম ইউনিক বা সহজ একটা রেসিপি, তাল দিয়ে কেক কিভাবে বানাবেন সেই রেসিপিটাই দেখে নিন প্রথম থেকে শেষ পর্যন্ত, আর টেস্ট অসাধারণ পাবেন। এই কেক বানাইতে আটা ময়দা কিচ্ছু ব্যবহার করা লাগবে না, শুধু এক কাপ সুজি হইলে আপনারা বানাই নিতে পারেন। সুস্বাদু একটি কেক, একদম ইউনিক একটা রেসিপি। এখন কিন্তু তাল কিন্তু বানানো পাওয়া যাওয়া লাগছে, একদম সফট নরম তুলতুলে একদম মজার একটি কেকের রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। আজকের রেসিপি বিসমিল্লাহির রহমানির রহিম শেয়ার করতেছি আপনাদের সাথে। এখানে আপনারা মেজারমেন্ট কাপ মেপে নিতে পারেন। আমি এই যে বাটিতে আমি কেকগুলো সেট করব ওই বাটি মেপে আমি এখানে দেখুন তা এক বাটি সুজি আর 2 থেকে 2 চামচের মতন সুজি ব্যবহার করেছি। এক বাটি 2 চামচের মতন সুজি এখানে ব্যবহার করেছি। যদি কাপ মাপে তাহলে এখানে 1 কাপ সুজি আছে। যত বাটিটা ছোটো এই জন্য এখানে আমি বাটি মেপে দিয়েছি, আপনারা কাপ দিলে 1 কাপ। তো এখানে আমি 1 বাটি চিনি ব্যবহার করলাম, একটা গুঁড়ো দুধ ব্যবহার করলাম, স্বাদ মতন লবণ, 1 চামচের মতন বেকিং পাউডার ব্যবহার করেছি এতটুকু। আর তালটা আমি জাল করে একদম ঘন করে নেবেন, কখনো নরম তাল ব্যবহার করবেন না, তাহলে টেস্ট ভালো। এক বাটি চিনি ব্যবহার করছি কেন, তালটা একটু মিষ্টি এই জন্য চিনিটা একটু কম দিয়েছি। আপনাদের তালটা একটু ফানসা হয় তাহলে একটু চিনির মাপটা একটু বাড়াই দেবেন। আর কেকে কিন্তু চিনি মিষ্টিটা না হলে কিন্তু কেক ভালো লাগে না। এরম আমি শুধু তাল দিয়েই কিন্তু এই সুজিটা আমি খুব সুন্দর করে গুলিয়ে নেব, কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি। এখানে 2 থেকে 3 চামচের মতন রেগুলার রান্নার তেল ব্যবহার করেছি, এখানে বেশি তেল ব্যবহার করা যাবে না। আর এই বাটিগুলোতে আমি এই কেকগুলো সেট করবো, এই জন্য বাটিটা আমি খুব সুন্দর করে দেখুন, এটা বেশি নরম হবে না এবং শক্ত হবে না, একদম পারফেক্টলি একটা ডো এখানে ব্যাটার আমি বানিয়ে নিয়েছি। দেখুন এরম ঠিক এরম ঘন হবে। এই বাটিগুলোতে আমি সেট করে একটু তেল ব্রাশ করে নেব যাতে দ্রুত এটা উঠে যায়। আর একদিক থেকে সুবিধা আছে, এখানে এই কেকটা বানাইতে আপনার কখনো ওভেন প্রয়োজন হবে না, কোনো মাইক্রোওভেন কিচ্ছু গ্যাস ট্যাস কিচ্ছু ব্যবহার না, যা একটু ভাপাই নিলে আপনার হয়ে যায়। ভাপা পিঠের মতন একদম ভাপাই নিতে হবে। আমি এটা বাটিটা মানে বেশি ভরপুর করবো না, অর্ধেক অর্ধেক, কেন কি এটা ফুলে উঠলে এমনি বাটিটা কিন্তু ফুলে যাবে কেকটা, এই জন্য কিন্তু আমি বাটি বেশি ভরবো না। আর এখানে কোনো ফুড কালার ব্যবহার করবো না, এখানে তালের কিন্তু অলরেডি সুন্দর একটা কালার থাকে। একবার হলে এই রেসিপিটা ট্রাই করেন, এখন তালের সময় এই জন্য এই রেসিপিটা ট্রাই করেন। আমার এটা বাটিতে দেওয়া হয়ে গেছে। এর ভিতর কিন্তু আমি একটা পাতিলে কিন্তু স্ট্যান্ড বসাই নিয়েছি। এখানে যেটা আমাদের রাইস কুকারের যে বাটিটা দেখে সেটা দিয়ে কিন্তু একটু ট্যাপ ট্যাপ করে নিলাম আমি। এটা কিন্তু এখন আমি ভাপানোর জন্য দেখুন আগের থেকে কিন্তু হাই হিট করে নিতে হবে, এরকম ভাপ উঠা লাগছে। এখন আমি বাটিগুলো খুব সুন্দর করে বসিয়ে নেব। আর বসিয়ে নিয়ে তত সময় আমি অপেক্ষা করব যত সময় কেকটা একদম পুরোপুরি সেদ্ধ না হয়ে যায়।
আর অবশ্যই পাতিলের মুখ, তারপরে আপনি উপরে যে এটা ফুটে থাকে সেটাও কিন্তু খুব সুন্দর করে মানে এটা ছিদ্রটা বন্ধ করে দিতে হবে, কোনো পাশে যাতে ভাপটা যাতে না বের হয়। আর যদি ভাপটা বের হয় তাহলে কিন্তু সময় লাগবে, অনেকটাই সময় লাগবে। দেখুন এরম মুখটা খুব সুন্দর করে সেল করে দিচ্ছে। আর পাতিলটা আমার একদম সমান সমান হয়ে গেছে। আমি একটু চেক করে দেখেছি আমার প্রায় কেকটা কিন্তু এই দেখুন ছুরিতে একদম পারফেক্টলিভাবে উঠে আস ফেলেছে। আর দেখুন কতটা ফুল উঠছে। আমি কিন্তু এক এক চামচ করে দিয়েছিলাম সামান্য করে, একদম পারফেক্টলি। তারপর আমার মনে হয়েছে আরেকটু, তারপর আমি আর 2 মিনিটের মতন রেখে আমি নামিয়ে নেব। যখন দেখবেন যে উপর থেকে একদম হয়ে গেছে, হাতের লাগবে না, তখন বুঝবেন আপনার কেক একদম পারফেক্ট, একদম হয়ে গেছে। আমার 2 মিনিট কেকটা পারফেক্টলি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালার আসছে আর কত সুন্দর। যখন আপনার কেক হয়ে যাবে বাটির গা কিন্তু এমনিই কিন্তু ছেড়ে দিবে, আর যদি না হয় কিন্তু এটা কিন্তু লেগে থাকবে। একটু ঠান্ডা করে আমি কেকগুলো মলাট করে নেব। যখন একটু সামান্য একটু ঠান্ডা হবে এরম হাত দিয়ে যদি একটু টাপ দেন এরম, তাহলে কিন্তু এমনিই কিন্তু বাটি গাও কিন্তু ছেড়ে দেবে। তার মানে একদম পারফেক্টলি মানে কেকটা আমার হয়ে গেছে। আমার আরেকটা কেক আছে, সেটাও আমি একটা স্টিলের বড় একটা বাটিতে আমি বসাই দিলাম। আপনারা ছোট ছোট করে নিতে পারেন বড় একটা বাটিতে। এখানে আরেকটা কথা আছে, এখানে আমি নারকেল ব্যবহার করেন, যদি যাদের নারকেলের সমস্যা আছে তারা এখানে এই কেকের ভিতরে নারকেল ব্যবহার করতে পারেন, এমন নাও পারে, কেন কি আমি ব্যবহার করি না কেকের ভিতরে। আমি নারকেল এইভাবে যদি তাল দিয়ে কেক বানাই খুব কম ব্যবহার করি, কেন কি নারকেলে কিন্তু অনেক সমস্যা, এই জন্য সবাই কিন্তু নারকেল খেতে পারে না, এই জন্য আমি এটা ব্যবহার করি না। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে আমার মতো এরকম বানাই নিতে পারেন। যারা নারকেলের সমস্যা হয় তাদের জন্য এই কেকটা একদম পারফেক্ট একটা কেক। দেখুন কত সুন্দর কালার আসছে, একদম হয়ে গেছে। দেখুন কতটা একদম দানা দানা দেখা যাওয়া লাগছে, একদম দানাদারের মতন হয়েছে, একদম পারফেক্ট একটা কেকের একটা রেসিপি। তাহলে তাল দিয়ে সহজেই বানিয়ে নিন ঘরে এরকম পারফেক্ট একটা কেক রেসিপি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।